শুরু হয়ে গেছে দুই বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই। ইতিমধ্যেই ব্রাজিল সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ শেষ করেছে। এরপর অক্টোবরের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের আরও দুটি ম্যাচ খেলবে তারা, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে চিলি ও পেরু। তবে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ব্রাজিল বনাম চিলি ম্যাচের সময়সূচি ও পরিসংখ্যান। সর্বপ্রথম ব্রাজিল ও চিলির ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে চোদ্দোশো উনানব্বই রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের তেতাল্লিশ নম্বরে রয়েছে চিলি। ওদিকে সতেরোশো পঁচাশি রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচ নম্বরে রয়েছে সেলেসাওরা। আবার বিশ্বকাপ বাছাই পর্বে দুই দলের পয়েন্টস টেবিলে চিলি আটটি ম্যাচ খেলে একটি ম্যাচ জিতেছে, দুটি ড্র ও পাঁচটি ম্যাচ হেরেছে। পাঁচ পয়েন্ট নিয়ে টেবিলের নয় নম্বরে রয়েছে চিলি। ওদিকে ব্রাজিল আটটি ম্যাচ খেলে তিনটি ম্যাচ জিতেছে, একটি ড্র ও চারটি ম্যাচ হেরেছে। দশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল। এরপর ব্রাজিল ও চিলির হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে চারটি ম্যাচ জিতেছে ব্রাজিল ও একটি ম্যাচ জিতেছে চিলি। সর্বশেষ দেখা হয়েছিল বাইশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে চিলিকে চার শূন্য গোলে উড়িয়ে দেয় ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা ভালো নেই, পয়েন্টস টেবিলে একেবারে বর্ডার লাইনে রয়েছে তারা। তাই চিলির বিপক্ষে জয় ছাড়া আর কোনো পথ নেই ব্রাজিলের। বাছাই পর্বের দুই দলের এই ম্যাচটি অক্টোবর মাসের এগারো তারিখ সকাল ছয়টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে চিলির এস্তাদিও ন্যাশিওনাল জুলিও মার্টিনেজ স্টেডিয়ামে, যেটি চিলির ঘরের মাঠ। তো বন্ধুরা, কে জিতবে, ব্রাজিল নাকি চিলি? কমেন্টে জানান।